নমস্কার সকলকে, Living With Sunny Bonny র নতুন একটা ভ্লগে আবার সকলকে স্বাগত।
সর্বানন্দজি মহারাজকে আমরা সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আমরা ভগবান শ্রীরামকৃষ্ণদেবের ধ্যান মন্ত্র পাঠ করছি। ওম রামকৃষ্ণ ভক্তহিত বিলাসিনম তপ্তকাঞ্চন বর্ণাভম বস্ত্রযজ্ঞপবীতিনম প্রশস্তললাটং দেবং বিভুজং সর্বদর্শনম সহস্রৈকবিধৃত সহসাসনম বলসারণ্য প্রাকৃতম ত্রিগুণরহিতমপি সর্বগুণস্বরূপিণম সূক্ষ্মাতিসূক্ষ্মং চিন্ময়ং বিরাটং ভৌমশনম সদা লোকাতীতমপি সদা লোককল্যাণকারকম সদা প্রণয়াচিত্ত বিশ্বচিত্ত সন্তর্শনম ভাব সমাধি নিমগ্নম ধর্মভাব বিমোচনম অবতীর্ণম ব্রাহ্মণং নিরক্ষরং মাতৃসাধকম কৃতদারমপি নবসন্ন্যাসব্রতপালকম ব্যক্তং ব্যক্তমেব চ সচ্চিদানন্দ বিগ্রহং পরমহংসং গদাধরং জগদ্গুরু। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। সচ্চিদ শুভ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
তো আজকে একটা বিশেষ দিন, আমাদের এখানে উপস্থিত হয়েছেন শ্রীমৎ স্বামী বেদস্বরূপানন্দ মহারাজজি। তো অগ্রদূত শিক্ষা নিকেতনের যে Rajat Jayanti Utsav দু হাজার তেইশ, তার আজকে চতুর্থ বা বলতে পারি শেষ দিন। তো শেষ দিনে খুবই সুন্দর ধর্মসভা অনুষ্ঠিত হচ্ছে। সব কিছু ভ্লগে তোমরা দেখতে পাবে, সব কিছু ভ্লগে আসতে থাকবে, তোমরা এনজয় করতে থাকো।
সভা। এই ধর্মীয় সভায় আপনাদের সামনে মঞ্চে এসে উপবিষ্ট হয়েছেন Ramakrishna Mission Institute of Culture, Golpark, Kolkata থেকে স্বামী বেদস্বরূপানন্দজি মহারাজ। তাকে আমরা পরম সৌভাগ্য, তাকে আমরা আজ পেয়েছি। তার চরণ স্পর্শে আমাদের এই মঞ্চ পবিত্র হয়ে উঠুক, এই চাই। জীবন পদ্মে স্পন্দিত হোক রামকৃষ্ণ সারদা নাম, অরুণকান্ত রূপ অধরা অশ্রু সরস করুক প্রাণ। মহারাজকে মহারাজের বক্তব্য, মহারাজের মুখনিসৃত বাণী শোনার আগে আমরা আপনাদের কাছে কিছুটা সময় চেয়ে নিচ্ছি। আমাদের কমিটির পক্ষ থেকে তাকে আমরা বিভিন্নভাবে বরণ করে নিচ্ছি। এখন আমরা পরম পূজনীয় মহারাজকে পুষ্পস্তবক মাত্র প্রদান করছেন আয়োজক কমিটির সভাপতি মাননীয় শ্রী দুর্গাদাস চট্টোপাধ্যায় মহাশয়কে। আমি অনুরোধ করব তিনি পুষ্পস্তবক দিয়ে।
পুষ্পস্তবক প্রদান করলেন আয়োজক কমিটির সভাপতি মাননীয় দুর্গাস চট্টোপাধ্যায়।
অনেক অনেক বছর পরে দেখা।
স্মারক স্মারক পদক প্রদান করছেন আমাদের এই কমিটির সদস্য মাননীয় বিকাশ দে মহাশয়। তার গলায় স্মারক পদক দিচ্ছেন বিকাশ দে মহাশয়। এবার মহারাজকে শাল প্রদান করছেন কমিটির আরেক সদস্য মাননীয় সঞ্জিত মুখোপাধ্যায় মহাশয়। শাল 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 প্রদান করছেন সঞ্জিত মুখোপাধ্যায় মহাশয়। না, সঞ্জিত মুখোপাধ্যায় শাল প্রদান করলেন মহারাজকে। এবার অগ্রদূত শিক্ষানিকেতনের সরস্বতী পুজোর পঁচিশ বছরের যে স্মারক, সেই স্মারক সম্মান তুলে দিচ্ছেন, প্রদান করছেন অগ্রদূত শিক্ষানিকেতনের শিক্ষক মাননীয় বিশ্বজিৎ মুখোপাধ্যায় মহাশয়। বিশ্বজিৎ মুখোপাধ্যায় শিক্ষক, তিনি পঁচিশ বছরের স্মারক প্রদান করছেন মহারাজকে। ধন্যবাদ। আমরা মহারাজকে বরণের কাজ শেষ করলাম।
বাবা ও মায়ের চরণে আমার প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্ত একটু বক্তব্য রাখব। আমার দৃঢ় বিশ্বাস, আমার স্বর্গীয় এবং স্বর্গীয়া বাবা ও মায়ের আশীর্বাদের হাত যদি আমার মাথার উপর না থাকতো, আমি এই বৃহৎ অনুষ্ঠানের আয়োজন করতে পারতাম না। এখন মঞ্চে উপবিষ্ট শ্রীমৎ স্বামী বেদস্বরূপানন্দজি মহারাজকে, যিনি Ramakrishna Mission Institute of Culture, Golpark, Kolkata থেকে এখানে উপস্থিত হয়েছেন, মঞ্চে উপবিষ্ট আছেন, তাকে আমার পক্ষ থেকে ভূমিষ্ঠ প্রণাম নিবেদন করছি। এছাড়া অগ্রদূত শিক্ষা নিকেতনের সমস্ত ছাত্রছাত্রী, তাদের অভিভাবকবৃন্দ, আয়োজক কমিটির সমস্ত সদস্যবৃন্দ, অনুষ্ঠানের সঙ্গে সম্পর্কিত সমস্ত কর্মীবৃন্দ এবং আপনারা যারা সামনে উপবিষ্ট আছেন, যারা এসেছেন বা যারা আসছেন, সকলের পক্ষ থেকে মহারাজকে অন্তরে অন্তঃস্থলে ভক্তি ও শ্রদ্ধার পুষ্পাঞ্জলি তার চরণে নিবেদন করছি। আমরা এই আয়োজক কমিটি, সুবর্ণ আমাদের রজত জয়ন্তী বর্ষের যে আয়োজক কমিটি, মহারাজকে পাওয়া তা আমাদের পক্ষে খুব একটা সহজ ছিল না। মহারাজের একটি মাত্র তারিখ ফাঁকা ছিল, সেটি আজকের তারিখ। সেই তারিখটি পেয়ে আমরা আপ্লুত, আনন্দিত এবং কৃতকৃতার্থ। এর জন্য মহারাজকে আমি ধন্যবাদ শুধু জানিয়ে আর ছোট করব না। তাকে ধন্যবাদ জানাবার ভাষা আমার কিছু নেই। মহারাজ যে সেন্টারে বর্তমানে থাকেন, অনেকেই জিজ্ঞেস করেন উনি এখন কোথায় আছেন। আপনাদের জন্য একটু সংক্ষেপে বলে দিই, উনি যে সেন্টারে আছেন সেটি ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, ধর্ম গবেষণা কেন্দ্রে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে এক বৃহৎ সেন্টার, যেটি একটি মহাসমুদ্রের সঙ্গে তুলনীয়। সেই সেন্টার থেকে ওনাকে পাওয়া আমাদের পক্ষে খুবই দুরূহ ছিল। তথাপি উনি আমাদের আবেদনে সাড়া দিয়ে আজ এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছেন। এর জন্য ওনাকে আমি আবার ভুয়ো ভুয়ো প্রণাম জানাই। আমাদের এই অনুষ্ঠানে আজ আমরা অনেককে হারিয়েছি যারা আমাদের এই মহারাজের প্রথম সারির দর্শক আসনে থাকতে। পুইছড়ার সন্তোষ দে, হীরেন দে, গোপাল চ্যাটার্জি, অজিত কুমার দে রাজাডালি এবং সুধীর আহির পুইছড়া।
এই এরা আমরা এদেরকে হারিয়েছি। এরা মহারাজের অনুষ্ঠানে খুব আগ্রহ করে প্রত্যেকটি অনুষ্ঠানে উপস্থিত থাকতেন। মহারাজ এর আগে দু হাজার তেরো সালে এখানে অনুষ্ঠান করে গেছেন, যেটা।
নয়ন বিমল চরণ পতিত পাবন রাম, কমল নয়ন বিমল চরণ পতিত পাবন রাম, কমল নয়ন রাম। সবাই বলুন, কমল নয়ন রাম বিমল চরণ রাম, কমল নয়ন বিমল চরণ পতিত পাবন রাম। হাতে গোনা লোক তাকে চিনতে পারে, ইনি ভগবান স্বয়ং। শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন, আপনারা জানেন মহাভারতের যুদ্ধ, বিরাট শ্রীকৃষ্ণ যিনি পাঁচ হাজার বছর পরেও সারা পৃথিবীর হাজার হাজার ইউনিভার্সিটিতে ভগবদ গীতা পড়ানো হচ্ছে, শ্রীকৃষ্ণের জীবনী পড়া হচ্ছে। ভাবতে পারেন, পাঁচ হাজার বছর আগে যিনি জন্মেছেন মথুরাতে, সেই শ্রীকৃষ্ণ রক্ত মাংসের শরীরে ঘুরে বেরিয়েছেন। গল্প কথা নয়, সত্য একদম। তার জীবনী, তার বাণী গীতা সারা পৃথিবীতে, ভারতে শুধু না, সারা পৃথিবীতে হাজার হাজার ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে। বিরাট বিরাট স্কলাররা পড়ছে। গোলপার্কে এলে বুঝতে পারবেন কেমন কাণ্ড। সারা পৃথিবীর বিশ্ববিদ্যালয় থেকে এসে গীতার উপরে বলছেন, বিরাট বিরাট সব নানা দিকে স্কলার, অধ্যাপক, অধ্যাপিকা। ওখানে ইংরেজিতে সব প্রসিডিংস হয়, বহু লোক শোনে, সারা পৃথিবীর লোক শোনে। ওটাকে আজকাল পৃথিবীতে চালিয়ে দেওয়া যায় যে অনুষ্ঠান হচ্ছে, বুঝুন। তাহলে যে মানুষটা ঘুরে বেরিয়েছেন তাকে তখন চিনতে পারে কি যে ইনি ভগবান স্বয়ং সচ্চিদানন্দ বিগ্রহ ভগবান সামনে বসে আছেন, বা তার সঙ্গে আমরা ঘুরছি ফিরছি, বুঝতে পারবে না। শ্রীরামকৃষ্ণদেব কথামৃতে একটি সুন্দর কথা উপমা দিয়েছেন। উপমাগুলো বাচ্চা ছেলেরাও বুঝবে। কি উপমা দিয়েছেন? বলেছেন, সাধারণ মানুষের আধ্যাত্মিকতা এবং বুদ্ধির বিবেচনার শক্তি এমন জায়গায় দাঁড়িয়ে থাকে, বিশেষ করে আধ্যাত্মিক পুরুষরাই আধ্যাত্মিক পুরুষদের বুঝতে পারে, এমন জায়গায় দাঁড়িয়ে থাকে যে স্বয়ং শ্রীকৃষ্ণ যদি ধরা চোড়া করে একবারে সামনে কারো চলে আসেন, তাহলে কি ভাববে? সে কি বুঝে নেবে শ্রীকৃষ্ণ এসছেন? সে জিজ্ঞেস করবে, আপনি কোন থিয়েটারের লোক? এটা জিজ্ঞেস করবে। মানে ধারণাই হবে না। সে ভাববে কোনো থিয়েটারে বোধ হয় যাত্রা টাত্রা সেজেছে এসছে, কিছুতেই ধারণা হবে না। আপনার মহাভারত পড়বেন, দেখবেন দুর্যোধন তাকে মারতে যাচ্ছে, ওকে বধ করা আগে দরকার। দুর্যোধনকেও শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা, তুমি তো আমাদের আত্মীয়, আমরা যুদ্ধ শুরু হচ্ছে, যুদ্ধ তো কিছুতেই দুর্যোধন বন্ধ করবে না, বোধহয় যুদ্ধ করতেই হবে, যুদ্ধ হবেই।
পঞ্চপাণ্ডব কিন্তু ভগবানকে ধরে রেখেছে, শ্রীকৃষ্ণ ভগবান তাহলে আত্মীয়, এরা মামাতো পিসতুতো ভাই, জানেন তো। শ্রীকৃষ্ণ আর অর্জুনরা এরা হলো মামাতো পিসতুতো ভাই। মানে কি, শ্রীকৃষ্ণের যিনি বাবা বসুদেব, তাই তাকে বাসুদেব বলা হয়। শ্রীকৃষ্ণের যে যিনি বাবা তিনি বসুদেব, তার বোন হলেন কুন্তি। তাহলে কুন্তির ছেলে হলেন কৃষ্ণ, সুতরাং এরা মামাতো পিসতুতো ভাই। কিন্তু সখা হিসেবে, বন্ধু হিসেবেও আবার দুজনে একবারে বলা হয় দুটো শরীরে এক আত্মা বিরাজ করছে। শ্রীকৃষ্ণ আর অর্জুনের ভালোবাসা এমন ছিল, দুটো শরীরে একটাই আত্মা, এত ভালোবাসা বিরল একবার। যেমন রাম লক্ষ্মণের মতো ভাই বলে, সেরকম রাম লক্ষ্মণের ভাই আর অর্জুন শ্রীকৃষ্ণের মতো সখা, বন্ধুত্ব তো ওরা ছিলেন। তো এই হিসেবে যুদ্ধ যখন ঠিক হয়ে গেছে, দুর্যোধন বলছে কিছুতেই হবে না, এক সূচের অগ্রে যতটুকু মাটি ধরে আমি ছাড়বো না, যুদ্ধ হবেই। শ্রীকৃষ্ণ পর্যন্ত গিয়ে বোঝানোর চেষ্টা করলেন, না না যুদ্ধ করবোই। এত অহংকারী, অহংকারীর পতন হবেই। ঘটনাটা দেখুন, ছোট্ট ঘটনা কিন্তু কত শিক্ষণীয়। তখন দুর্যোধনকে, দুর্যোধন সব রাজাদের, ভারতবর্ষের সব রাজাদের দুর্যোধন দলে টানার চেষ্টা করছেন। দুর্যোধন শ্রীকৃষ্ণকে বললেন, তাহলে যুদ্ধ তো ঠিক হয়ে গেছে, তুমি আমাদের, মহাভারতের দেখবেন এসব আছে, তুমি আমাদের কি সাহায্য দেবে, না তুমি আমাদের সঙ্গে আসবে কি সাহায্য দেবে? বললো আমি যেতে হবে গোলপার্কে গিয়ে চব্বিশ তারিখ ওখানে প্রোগ্রাম আছে যিশুর জন্মদিনে আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে, তাই জন্যে ভালো করে আলোচনা হয়, জিসাস ক্রাইস্টকে উপহার দেওয়া হয়, আরও কি হয়, ইংরেজি গান গাওয়া হয়। আমরাও ইংরেজি গানও জানি, ইংরেজি গান ভক্তিগীতিকে বলে ক্যারলস, বলুন ক্যারলস, ক্যারলস গাওয়া হয়। যদি আপনারা শুনতে চান পরে শেষের দিকে মনে করে দেবেন, দু এক লাইন শুনিয়ে দেবো। ওগুলো আমরা গাই একবারে চার্চের মতো, চার্চে যেমন হয় না, খ্রিস্টানদের চার্চ বলে, আমাদের মন্দির বলে, ইসলামদের মস্ক বলে, সেরকম ক্যারল হবে এবং ভাব গম্ভীর পরিবেশ। দূর দূর থেকে ব্যান্ডেল চার্চ থেকে, কলকাতার চার্চ থেকে বেলুড় মঠে গিয়ে শোনে, বাবা আরে জিসাস ক্রাইস্ট এখানে উপস্থিত, ফিল করে। তাকে ওই ওইভাবে আরতি করা হয়, মোমবাতি জ্বালিয়ে, লাইট নিভিয়ে দিয়ে ক্যারল গাওয়া হয়, অন্ধকার করে মোমবাতির আলো, অপূর্ব পরিবেশ। তো কালকে আমাদের ওখানেও হবে গোল পার্কে, যদিও ছুটির দিন কিন্তু ওটা হবেই। যেটি অবতার পুরুষের প্রধান কাজ, ধর্মে প্রতিষ্ঠা করা। তাতে কিভাবে মানুষ চল চলবে সেই যুগে, কেমনভাবে তাদের জীবনচর্যা হবে, কেমনভাবে ভগবানকে ধরবে এবং তার পথে বাধাগুলোকে কি এবং কি এবং সেগুলোকে দূর করবে কি করে, বাধা কি এবং বাধা দূর করবে কি করে, সেগুলোর উপায় সব বলে দিয়ে গেছে। তাই প্রথমেই আপনাদের বলছি, আপনারা রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্য এখন সারা পৃথিবীর কোটি কোটি মানুষ পড়ছেন।
বাসয় অঙ্গন গুপ্ত বৃন্দাবন, শ্রীবাসয় অঙ্গন এ মম হৃদয়ে গড়ি, লয়ে নিজ গণ নাম সংকীর্তন করে গো গৌর হরি। লয়ে নিজ গণ নাম সংকীর্তন করে গো গৌর হরি। সে সচ্চিদানন্দ সহ নিত্যানন্দ, সে সচ্চিদানন্দ সহ নিত্যানন্দ, ছন্দে ছন্দে নেচে ফেরে, শুধু বল হরি বল বলিয়া কেবল ভাসে গো নয়ন নীরে। বল বলিয়া কেবল ভাসে গো নয়ন নীরে। আমার দশা।
এখন সকল ভক্তবৃন্দ শ্রীমৎ স্বামী বেদ স্বরূপানন্দের কাছে আশীর্বাদ দিচ্ছেন। মঞ্চে রয়েছেন Rajat Jayanti Utsav দু হাজার তেইশ কমিটির সদস্যরা, বাবা রয়েছেন মানে আমার শ্বশুর মশাই, এবং ভক্ত সমাগম আপনারা দেখুন।
আপনারা কেউ যাবেন না, আপনারা একটু শান্ত হয়ে বসুন। আমাদের ভলেন্টিয়ারদের একটু সময় দিন, এখানটা একটু পরিষ্কার করার জন্য আমাদেরকে একটু সময় দিন। হ্যালো।
বিভিন্ন বয়সের মানুষরা এসেছেন এবং বিভিন্ন জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এসেছেন, ভক্তের ঢল নেমেছে। অগ্রদূত শিক্ষানিকেতন সরস্বতী পুজোর Rajat Jayanti Utsav দু হাজার তেইশের আজ চতুর্থ তথা শেষ দিন। শেষ দিনে ধর্মসভার আয়োজন করা হয়েছিল, যেখানে বক্তা ছিলেন শ্রীমৎ স্বামী বেদস্বরূপানন্দ মহারাজজি। উনি Ramakrishna Mission Institute of Culture, Golpark, Kolkata, ওখান থেকে এসেছিলেন। আমরা প্রচণ্ড ভাগ্যবান যে আমরা ওনাকে পেয়েছিলাম আজকে। আমরা সবকিছু শুনলাম। এবারে ভক্তদের খিচুড়ি খাওয়ানো হচ্ছে, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, চাটনি সবকিছুই রয়েছে। তো তোমরা দেখো কত ভক্ত সমাগম। এখন প্রসাদ পাচ্ছে তারা। মহারাজজি তাদের জন্য প্রসাদও এনেছিলেন, যেটা খিচুড়িতে বা আমাদের ভোগে মেশানো হয়েছে, যেটা প্রসাদ রূপে হয়ে গেছে। সবাই এখন খাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ ব্লগে।
হ্যালো হ্যালো,
খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে। ওইদিকে দেখতে পাচ্ছ ছেলেরা বসেছে লাইন দিয়ে লম্বা করে, অলরেডি আমি দেখতে পাচ্ছি তিনটে রো হয়েছে, আর মেয়েদের এখানে দেখো তোমরা চারটে রো হয়েছে।
শান্ত হয়ে বসে বসে খাওয়া দাওয়া করুন।
খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে সবকিছু হচ্ছে।
আমাদের বাড়ির সামনে ডান দিকে রাস্তার পাশে হাত ধোয়ার জলের ব্যবস্থা আছে, ওখানে হাত ধুয়ে আপনারা শান্তভাবে বাড়ি ফিরবেন।
শেষ দিন এটা একটা কথা বলে, যা সব ভালো শেষ ভালো তার কথাতেই আছে। তো ব্যাপারটা মিলে যাচ্ছে এখানে, সবকিছুই খুব সুন্দর লাগছে।
আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলকে আনন্দ দেওয়াই আমাদের প্রধান উদ্দেশ্য।
বাবা অ্যাঙ্কারিং করছেন, মহারাজজি এখনো স্টেজে রয়েছেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অনেকে যারা এখনো অপেক্ষা করছেন প্রসাদের জন্য জায়গা পাননি তারা এখানে রয়েছেন। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে দূরে। বিভিন্ন বয়সের, বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে একত্রিত হয়ে এ এক যেন অসাধারণ অভিজ্ঞতা। আমার জীবনের এক অসাধারণ অভিজ্ঞতা আমি আজকে পাচ্ছি, সবার সঙ্গে শেয়ার করে নিচ্ছি, আপনাদেরও পূর্ণ হবে। কি সুন্দর সাজিয়েছে, অপূর্ব। আজকে শেষ দিন, মন খারাপের একটু লাগছেই, কেননা কাল থেকে আবার নিজস্ব কর্মজগতে আবার ফেরা। তো বড়দিনের প্রাককালে একটা খুব সুন্দর সন্ধ্যা আমাদের কাটলো, ভক্ত সভা।
আপনার আপনারা শান্ত হয়ে ধীর স্থিরভাবে খান, কোনো তাড়াতাড়ি নেই। রাস্তার এপাশে যেখানে ইলেকট্রিক পোস্ট আছে তার ওপাশে হাত ধোয়ার জলের ব্যবস্থা রাখা হয়েছে, ওখানে হাত ধুয়ে আপনারা চলে যাবেন।
তো সকলকে এখানেই ভিডিওটা সব দেখিয়ে শেষ করছি। অপূর্ব তিনটে দিন আমার কাটলো, পিকার চারটে দিন কাটলো, সবই তোমরা ভ্লগে দেখতে পেয়েছো, বাকি সবই আনন্দ পেয়েছো। যারা যারা দেখোনি প্রত্যেকটা ভ্লগ দেখো, আনন্দ নিতে থাকো, সবার সঙ্গে শেয়ার করো ভ্লগগুলো। অনেক অনেক সকলকে ধন্যবাদ। আমরা আবার কোনো না কোনো ভ্লগে তোমাদের সঙ্গে ফিরে আসবো।